হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকদিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে এই চরে আমরা মাস কালাই আর ফেসারি কালাই বুনতাইছি। তো আজকে আপনাদের দেখাম মাস কালাই ফেসারি কালাই কীরকম হইলো। আর ইতিমধ্যে আমরা এক সপ্তাহ আগে বিশ তিরিশ বিঘা নাগাল বুড়ো বুনছি। তো বুড়ো দেখামু কিরম হইলো, ধান বুনছি, সব কিছুই আপনাদের দেখাম। তো পুরো ভিডিওটা দেখবেন, দেখে কমেন্ট করবেন ভিডিওটা কিরম হয়েছে। তো চলেন দেখাইতে থাকি। এই দেখেন মাসকালাইগুলো ফুল হয়ে গেছে গাছে ধরছে। এই যে অনেকদিন আগে ভিডিও করছিলাম একটা মাসকালাই নিয়ে, যে মাসকালাই বুনতাইছি। তো আজকে আপনাদের দেখাইতেছি, দেখেন যে মাসকালাইগুলো কিরম হয়েছে। মোটামুটি ভালোই হয়েছে। চরের আবাদ তো যে জায়গায় হয় সে জায়গায় পুরাই হয়, যে জায়গায় না হয় তো নাই। চরের আবাদ এইরকমই। আবার ধান বুনাও দেখাইছিলাম আপনাদের, ধানটা ওই যে ওইদিকে ধান পাকছে পড়ায়। আর চরে কালাই বুনছি, ফেসারি বুনছি, বুট বুনছি। মানুষে এই ঘাস কাটপার নিগে আইয়া কিচ্ছু বা বাইসা কাটে না, সব হুদ্দা কাটে নিয়ে যায়। দেখেন কি সুন্দর দেয়া মাস কালাই গুলো হয়েছে। তারপরে আবার সপ্তাহ দশ দিন আগে এই দেখেন যে এই যে বুটও বুনছি, এই যে বুট গাছগুলো কি সুন্দর জ্বালাই গেছে গা। এই যে বুট গাছগুলো ভালোই বড় বড় হয়েছে। বুট মোটামুটি বিশ পঁচিশ বিঘা বোনা হয়েছে। বাগি মেলাটি না, সেই জন্য বেশি করে বোনা লাগে বুট। মোটামুটি বিশ পঁচিশ বিঘা বোনা হয়েছে, বিশ বাগি। এই যে কালাইয়ের মধ্যেও বোনা হয়েছে বুট। তারপরে কালাইটা তো উড়েই যাবো গা। এই যে বুট গাছ পুরো বড় বড় হয়ে গেছে গা। এটা নাড়িতে গায়ে গায়ে বোনা হয়েছে বুট গাছ, বুট বোনা হয়েছে জ্বালাইয়া। এই যে আমার দুটো দেওয়া হয়েছে গাতা, দুটো জ্বালাইছে। এই যেটা দুটো দেওয়া হয়েছে দুটো জ্বালাইছে। এই সবটাতে দুটো করে পড়ছে। এই যে এটা তিনটা পড়ছে, তিনটা জ্বালাইছে। তো পোলাহানেও বুনছে না, পোলাহান কত কতজন বোঝে না তো। এই যে এটার মধ্যে তো চার পাঁচটা দিছে একবারে, চার পাঁচটা দিছে, চার পাঁচটাই জ্বালাইছে একবারে। মায়ের আর জানাই একটাও। এই যে এটার মধ্যে তিন চারটা দিছে।
তো চরের আবার ধরেন পহর না দিলে হারে থাকে না। এই যে ঘর তুলতেছি আমরা, ওই যে দেখা যায় ঘর তোলা হইলে হারে তারপরে পহর জানাবো। মাইসে আবার তো তো একটা চুরি করে না, কিন্তু ওই যে ঘাস কাট পাড়ায় হেরা অনেস্টিটা করে, মানে ভাবে যে ঘাস কাটতাইছি খেতালা রায় আবার কিছু কবই নাকি, ওটা ভাইবা তাড়াহুড়ো করে কালাই মালাই হুদ্দাই কেটে নিয়ে যায়। তো কালাই মোটামুটি কত কত জায়গাতে ভালোই হয়েছে, আর কত কত জায়গাতে আবার বালু মাটি নেয় অত একটা হয় নাই। তো ওই যে আমরা ঘরটা তুলতেছি বুঝতে পারলে, চারের মধ্যে আবাদ করছি একদমই মধ্যে ওই যে কালা কালা দেখা যায় যে ওই বুট বুনছি চারের মধ্যে বুই না, মাঝখানে এই যে ঘর তুলতেছি যাতে পহর দেওয়া যায়। মাঝখানে ঘর তুললে আরে চারি মুড়ে দেখা যাব। তো বুট যখন তুলি পাহে বা কালাই তুলি তখন আপনাদের দেখাম কীরকম হয়েছে। এই যে না সব জাই গাছ, জাই গাছের মধ্যে ওই যে বুট বুনছি, কিন্তু তিন চার দিন তিন দিন হইলে বুনছি, ওই যে খোরা করে করে বুনছি। তো যে যে এখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন ভিডিওটা কীভাবে হইলো। আর বড় ধানের পেছনে ফেলাইছি আমরা ধান কাটবো, যদি আপনাকে দেখার উৎসাহ থাকে তাহলে কমেন্টে জানাবেন। চরে কি কি আবাদ করি, কি আবাদ উড়াই সব আপনাকে দেখাম। তো ফাইনালি বন্ধুরা এই যে ঘরের বগলে আমি আই ফেললাম, এই দেখেন ঘরটা উড়াইছে। তো আর এই যে ই গোনা চালটা বানিয়ে ওই যে ওই জায়গায় থিয়ে দিছে অল্প শুকানোর জন্য, কাঁচা কাঁচা বানানো হয়েছে চাল। তো এই দেখেন ঘরটা কি সুন্দর করে বানাইছে, তার মানে মাঝখানে অল্প উঁচা থাকবো আর আমরা দুই মুড়া অল্প ডাউন, চালটা বাঁকা করে দিব, তার মানে চাল উড়ে দুই মুড়া বাইন্দা দিলে হারে মাঝখানে উঁচা থাকবো, বৃষ্টি টিষ্টি আইলে হারে পানিটা ফট করে পড়ে যাবো গা। তো এই সিস্টেমে ঘরটা বানাচ্ছে, তার মানে চারের মধ্যে আমরা আবাদ করছি, একদম পুরা চারের মধ্যে আবাদ আছে। ওই যে উঁচা উঁচা দিয়ে দেখা গেছে সব বুট বুনছি, তারপরে এই যে গাছ গাছ দেখা যায় কালাই বুনছি, মাস কালাই ফেসারি কালাই, আর ধান বুনছি ওই যে ওই সিধে ওই যে নখ দেখা গেছে যে ওই সেগুলা ধান বুনছি। আর না সব মাস কালাই আর ফেসারি কালাই বোনা হয়েছে। বুট খালি চারের মধ্যে ধোয়া জায়গা যেন দেয় ওই জায়গাতে বোনা হয়েছে। তো এই যে আঙ্গুরের ঘর মোটামুটি দুই একের মধ্যে এই চালটা উঠানো হবো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।